হ্যালো বন্ধুরা, দোলের দিনকে দেখতেই পাচ্ছ বাবা ভাং গুলে ফেলছে, কিন্তু ভাং গুললে কি হবে, দুঃখের বিষয় আমি শুধু ভাঙ্গই খেয়েছি, কিন্তু আমি দোল খেলিনি, কারণ আমার মহারাজকে আমি দোলের রং কাউকে মাখতে দিইনি বলে আমার মহারাজও কাউকে আমাকে মাখতে দেয়নি। তো দুজনেই ঘরে ছিলাম, লেটকে ঘুমাচ্ছিলাম দুজনে। আর এটা খাওয়ার পরে তো আমার কোনো হুঁশই ছিল না, আমি কী যে ঘুম, মানে আমার শরীরে শরীর ছিল কি না আমি সেটাও জানি না, কিন্তু প্রচণ্ড পরিমাণে এটা মাথা ধরিয়ে দিয়েছিল। তারপরের দিন সকাল থেকে আবার ব্লগ স্টার্ট করেছিলাম, দেখে নাও পরের দিন সকালবেলা থেকে কী শুরু করেছি আর কী হয়েছে।
অত শরবতটা ভালো হয় সবাই মনে হয় গ্লাসে। না, এই তো চোখটা কেমন ভূতের মতন হয়ে গেছে, কি পড়লো আপনারা দেখুন। দেখ
দিয়েছে।
এই কার কার নিয়ে যাচ্ছিস? ডবল ডবল দেবে না বাবাই?
कैसी मजबूरियां, मैं यहाँ हूँ,
ওটা আমার আর তোমার, আমার বাবা দেবে না। একটা ন্যাকড়া তোমার চ্যাট চ্যাট করছে আমার হাতটাই এখন। এটা কি আমার বিছানাটা নোংরা হচ্ছে না? সরি।
তো তারপরে বেরিয়ে পড়লাম দুজনে মিলে মার্কেটিং করতে। আমাদের জীবনে কেনাকাটা জীবনে শেষ হয় না। তো এটা হচ্ছে মানকন্ডিতে ছোট্টখাট্ট মেলা বসেছিল সরস্বতী মাতার ওখানে। তো আমরা গেছিলাম বিশালে, বিশালে সব কিছু কেনার পর আবার ব্যাক করে ফেরত দিয়েছিলাম, video করতে পারিনি কারণ এত বিশালে ভিড় ছিল। বাবাই আমায় বললো যে ওটা ফেরত রেখে দাও, এখন এই বিলিং করতে রাত 12টা বেজে যেতে পারে, এই এখন এখানে দাঁড়িয়ে থাকতে হবে। আর আমার অনেক কিছু কেনা গেছে, চুলের শ্যাম্পু ট্যাম্পু অনেক কিছু। তো এবং এই প্যান্টগুলো ওর পরতে খুব ভালো লাগে। তো আগে আমরা কিনতে পেরেছিলাম হাফ প্যান্ট কটা, কিন্তু এটা ও বাইরে গরমে পরতে পারছে না জিন্সের প্যান্টগুলো, সেই জন্য এই প্যান্টগুলো কিনে দিলাম। তো সেদিন এই দিনকে তো আমরা একটা কিনেছি, দুটো কিনেছিলাম, তারপরেও ওর ভালো লেগেছে বলে আবার একটা কিনেছিল পরের দিন, সেটা video ফুটেজ নেওয়া হয়নি। মেলায় ঘুরে ঘুরে অনেক কিছু কিনেছিলাম, ব্লেন্ডার হ্যান্ডার ব্যান্ডার সব কিছু কিনেছিলাম। আমার তো সাজের দোকানের দিকে বেশি নজর, যতই আমার সাজগোজ থাকুক কানের টানের কিনতে আমি খুব পছন্দ করি। আমার মতন কে কে কানের কিনতে পছন্দ করো তোমরা জানিয়ে দিও। আর তোমাদের এই video র মধ্যে একটাই কথা বলি, আমার সেই পুরনো মানুষ, সেই মানুষ যে ভুল বোঝাবুঝি অনেক কিছু অনেক কিছু হয়ে যাওয়ার পরেও আবার আমাদের মধ্যে অনেক ভালোবাসা ঠিকঠাক হয়ে গেছে। এটা আড়ালেই থাকুক, আমি চেষ্টা করছি, সেটা সেও চেষ্টা করছে যে সব কিছুটা আড়ালেই রাখার। তো আমার মনে হয় সব কিছুটা video তে দেখানোটা উচিত না, সব কিছু সব ভালোবাসা video র মধ্যে হয় না, সব খুনসুটি video র মধ্যে করাটা উচিত না। আগে যা হয়েছে হয়েছে, সব কিছু বলে আমি এখন নিজেও ভালো মতন আছি। ইভেন আমি যে মানুষটাকে নিয়ে আছি সেই মানুষটাও আমার ভালো মানুষ, সে আমাকে সবসময় ভালো পথে নিয়ে যায় আর ঝুট ঝামেলার মধ্যে একদম জড়াতে দেয় না। আর ও চায় না ঝুট ঝামেলা কারোর বিষয়ে কোনো কিছু হতে। এত কথা বলতে বলতে বাড়িতে চলে এসেছি। তো তোমরা দেখতে থাকো রাজু মানে আমার হিসেব মতন ওটা ভাই দাদা যাই হোক হবে, এবং আমার ফ্রেন্ড, এখন আমার বরের বন্ধু মানে আমারও বন্ধু।
আমি তো বললাম বাদাম শেক।
তো আমার বর বলে তুমি খাবে বলো, তো চলো দেখতেই পারবে সব কিছুটাই আমরা কিভাবে এনজয় করছি না করছি।
রাজু কি খাবে? রাজু বল কি খাবি?
আজকে প্রচুর মন খারাপ হয়েছে, ওর প্রচুর মন খারাপ।
না।
খুব ইনোসেন্ট মানুষ, সবসময় কী সব ভাবতে থাকে মনে হয়, কি বলবো, বলার মানে ওকে বলা মানে বেকার।
এটা কি গো? এটা বাতাস।
তো যাই হোক, আমরা খুব খুশি, চারজনে মিলে ঘুরে খুব মজা করেছি। এই দেখো আমরা ফেলুদা ফেলুদা আমি খাইনি, ফেলুদা খেয়েছে আমার ভাই আকাশ, ও ফেলুদা খেয়েছে। আর বাদ বাকি আমরা তিনজনে খেয়েছি, ভুলে গেছি, বাদাম শেক, বাদাম শেক, সরি, বাদাম শেক খেয়েছিলাম, খুব ভালো লেগেছিলো। আর আমি তো একটুখানি খেয়ে খেতে পারিনি। তারপরে তো আমার শাশুড়ি মায়ের কথা আমার সবসময় মনে পড়ে, ইভেন আমার মায়ের কথাও মনে পড়ে। কিন্তু আমার মাকেও আমি, আমার মা একটু বিরিয়ানি খেতে পছন্দ করে, বিরিয়ানি খাওয়াই। আর আমার শাশুড়ি মা একটু পকোড়া, চাউমিন টুকটাক এগুলো, আমার শাশুড়ি মা বিরিয়ানি খায় না। তো আমি আমার শাশুড়ি মা এই তোমাদের ভিডিওতেই বোঝাতে হয়, কিন্তু আমি মা শাশুড়িকে মাই বলে থাকি, কারণ আমার মা যতটা না সত্যি কথা আমি ভিডিওর মধ্যে বলছি, আমার মা আমাকে প্রচুর ভালোবাসে, কিন্তু আমার মা যতটা না কেয়ার করে, আমার শাশুড়ি মা সবসময় সারাদিনটা আমাকে কেয়ার করে। তোমরাই সবসময় বলো নাকি শাশুড়ি কখনো মা হতে পারে না, কিন্তু অবশ্যই হতে পারে। নিজের জায়গা ঠিক থাকলে শাশুড়ি মা হতে পারে আর শাশুড়িরাও ভালোবাসতে পারে। তো অনেক কথা অনেক গল্প করেছিলাম, করতে করতে আমার বোনঝিরা আবার হঠাৎ করে ফোন করলো ওই বাড়ির থেকে, আমার শ্বশুরবাড়িতে আমি যখন ছিলাম তখন বললো মাসি একটু যাবো তেল ভরাতে, তো তেল ভরাতে দেখতেই পাচ্ছ চলে এসেছি, তেল টেল ভরে তারপরে আমরা শুয়ে পড়বো রাতে, আর ভিডিওতেই আসিনি। তো এই যে দেখছো সূর্যটা, আমরা লবিতে দুজনে শুয়েছিলাম, আমি আর আমার হবু বর শুয়েছিলাম। তো সে দুজনে মিলে শুয়ে এই যে চাঁদটা এত সুন্দর লাগছিলো মশারির ফাঁক দিয়ে, তো তোমরা দেখতেই পাবে এক্ষুনি আমরা দুজনেই আসবো, কি বলি তোমরা শুধু শোনো।
এই যে মশারি, ওই যে টুপি দিচ্ছে, চা পেয়েছে, চাঁদ এখানে, আমরা মশারির ভেতরে। রাত্রিবেলা এখন কটা বাজে? রাত্রি কটা বাজে?
2টা 19।
2টো 19। সেই শান্তি যেন বলবো।
তো চলো সবাইকে বাই বাই, টাটা। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার এইভাবে ছোট্ট ছোট ব্লগগুলো দেখতে থাকো, আর আমাকে এইভাবে ভালোবেসে।